সামশেরগঞ্জের চাচন্ড গ্রামে গঙ্গা ভাঙনের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেলেন বিডিও। মঙ্গলবার মধ্য চাচন্ড যান সামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ। ক্ষতিগ্রস্ত এলাকা খতিয়ে দেখার পাশাপাশি জরুরি ভিত্তিতে বাসিন্দাদের খাওয়ানোর বন্দোবস্ত করা হয় প্রশাসনের পক্ষ থেকে। গঙ্গার জলস্তর যেন উপচে গ্রামে প্রবেশ করতে না পারে, তার জন্য মাটির বস্তা দিয়ে বাঁধের ধার উঁচু করার প্রচেষ্টা শুরু হয়। ঘরহারাদের থাকার ব্যবস্থা করতে স্থানীয় প্রধানকে নির্দেশ দেন বিডিও। এদিন বিডিওর সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য রফিকুল আলম, চাচন্ড গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি গোলাপ হোসেন সহ অন্যান্যরা।
এইরকম অবস্থায় আছে, এরকম কটা বাড়ি আছে একদম ধারে, গায়ে গায়ে আছে।
এখানে? আর ওইখানে 10টা, এখানে মোটামুটি 20টা বাড়ি আছে।
একদম গায়ে গায়ে আছে।
করেছে আর এই জন্য জলটা নিচে জন্য এটা আমরা এটা করে দিচ্ছি।
এইটা তুলতে হবে।
হ্যাঁ, তুলে দেবো স্যার।
এই জল ঢুকলে মানে এই তো ঢালু, মানে ঢুকে যাবে।
না না উঁচু, হ্যাঁ, উঁচু করে দেওয়া হবে, উঁচু করে দেওয়া হয়েছে।
ও।
মেরুলদা, একটু সরুন তো।
তাহলে যে বস্তা বেরিয়ে গেছে, তাই তো? তবে এখান থেকে অত অব্দি পুরোটাই মানে কত অব্দি গেছে, মানে এটা?